এক নাম্বার হলো প্রিল্যাকটিয়াল ফুড দেয়া যাবে না। প্রিল্যাকটিয়াল ফুড কাকে বলে? বুকের দুধ খাওয়ানোর আগে যে কোনো খাবার, সেটাকেই বলা হয় প্রিল্যাকটিয়াল ফুড। তো আমি এরকম, আমি কিন্তু বিসিএস ক্যাডারদের নিয়মিত ক্লাস নিই, জেলা এবং বিভাগীয় পর্যায়ের কর্মকর্তাদের ক্লাস নিই, নানান সময় ডক্টরদের, নার্সদের, যশোরের সমস্ত মেডিকেলে আমি ক্লাস নিয়েছি। একজন এরকম ফট করে প্রশ্ন করলো, স্যার হাদিসে আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাচ্চার জন্মের পর পর খেজুর চাবায়ে বাচ্চার মুখের মধ্যে দিয়েছেন, আপনি বলতেছেন দুধ খাওয়ানোর আগে কিছু খাওয়ানো যাবে না। তো আমি ফান করে বললাম যে ভাই আপনি তো পান খান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো পান খেত না, এখন পান খাওয়া মুখে খেজুর চাবায় যদি বাচ্চার মুখে দেয়া হয় আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাবাই দিয়েছেন, পার্থক্য আছে না? হ্যাঁ হ্যাঁ আছে কি না বলেন? একজন নবীর হিসাব আলাদা, এটা আপনার সাথে মিলাইতে গেলে আমার সাথে মিলাইতে গেলে হবে না। হ্যাঁ, সো বাচ্চা জন্মের পরে আমরা বলি না বোর সাথে গ্যাঞ্জাম হলে তোমার বাপকে একটু মধুও খাওয়ায়নি, মধু খাওয়ানোর তো অপশন নেই, ঠিক আছে? বলবেন যে মধু খাওয়াবে কেন, আমার বাপ সায়েন্স জানে, তোমার বাপ না সায়েন্স জানতো না, ঠিক আছে? আচ্ছা, দুই নাম্বার হলো স্ট্রেস। হ্যাঁ, অনেক সময় কি হয়, আমি নানান জায়গায় চাকরি করেছি, আমার সাথে একজন ইথিওপিয়ান এক্সপার্ট ছিল, তা উনি বলতেছেন আমাদের ওখানে একটা রোগ আছে, সেটাকে বলে গ্র্যান্ডমাদার সিনড্রোম। গ্র্যান্ডমাদার সিনড্রোম এরকম নাম তো শুনিনি, লেখাপড়া তো আলহামদুলিল্লাহ করেছি অনেক। বলে না এটা শোনার কথা না, এটা হলো আমাদের দেশে নানি দাদিদের চাপে কোনো সাইন্টিফিক কিছুই ফলো করা সম্ভব না। তারা যেটা বলবে যে তোমরা বেশি বোঝো, আমরা কম বুঝি, আমরা বাচ্চা মানুষ করেছি না। তো এই যে দেখবেন যে বাচ্চা যখনই ট্যাঁ করে ওঠে, দাদি দৌড়ায় আসবে, আসে কি বা বউকে কি বলবে, এ বুকের দুধ খাওয়া, আর তারপরেও কানবে, বলবে বুকের দুধ কম পাচ্ছে, কৌটার দুধ খাওয়া। বাচ্চা যদি হিসু করে, হাগু করে, বলবে যে আম্মু আমি হাগু করেছি, তুমি একটু সুসাই দাও, বলবে এটা? That means কান্নাটা হলো তার জন্য মোড অফ কমিউনিকেশন। কান্না মানেই তো ক্ষুধা না, কিন্তু এই যে স্ট্রেস তৈরি হয় মার পরে, যখনই শাশুড়ি বকাঝকা করে, তুই দুধ ফাউল, হ্যাঁ তোর দুধ আসে না ঠিক মতন, বলে না, যখনই স্ট্রেস হরমোন ব্লাডে আসে তখন অক্সিটোসিন প্রোল্যাকটিন ঠিক মতন কাজ করে না, তখন কিন্তু বুকের দুধ উৎপাদন কমে যেতে পারে, বন্ধ হয়ে যেতে পারে। সো মাকে অ্যাসিওর করা, মাকে রিল্যাক্সড রাখা, হ্যাঁ ব্রেস্ট ফিডিংয়ে এটা খুব ইম্পর্ট্যান্ট একটা ইস্যু। অনেক মায়ের দুধ কম আসে বা বন্ধ হয়ে গেছে, সেটা ফেরত আনা সম্ভব। যেই টেকনিকগুলো আমরা ব্যবহার করি, এক নাম্বার হলো ব্যাক ম্যাসাজ। ব্যাক ম্যাসাজ হলো এরকম মা বাঁকা হয়ে থাকবে, তার বেয়ার স্কিনে খালি পিঠের উপরে হাতে একটু সরিষার তেল নিয়ে শিরদাঁড়ার পাশ দিয়ে উপর থেকে নিচে কি করতে হবে? ম্যাসেজ করে দিতে হবে। নিজের ওয়াইফেরটা নিজে করে দেওয়াই ভালো, হ্যাঁ, আর একজনেরটা করা দরকার নেই। হ্যাঁ, তো এটা কিন্তু রিল্যাকটেশন মানে ব্রেস্ট অক্সিটোসিন প্রোল্যাকটিন প্রোডাকশনে দারুণভাবে হেল্প করে। দুই নাম্বার হলো সাপ্লিমেন্টারি সাকলিং টেকনিক বলে একটা দারুণ টেকনিক আছে। আমরা যেই টেকনিক ব্যবহার করে পঞ্চাশ বছরের মহিলা মা মারা গেছে, নানির বুকে দুধ আনার ব্যবস্থা করেছে, আমরা করেছি এটা, it's a technique. এখন টেকনিক শেখাতে পারতেছি না যেহেতু আমাদের সময়ের স্বল্পতা আছে। আর একটা হলো ক্যাঙ্গারু মাদার কেয়ার টেকনিক, যেটাকে রোমিং ইনও বলে। রোমিং ইন, রোমিং ইন হলো যে শিশু জন্মের পরে দেখেন আমরা নয় মাস কোথায় থাকি, অ্যামনিওটিক ফ্লুইডে, মায়ের পেটের ভিতরে খুবই আরামদায়ক একটা তরলের ভিতরে আমরা সাঁতার কাটি, তাই তো? ওই সময় আমরা কি শুনি? মায়ের হার্টবিট শুনি, মায়ের খাদ্যনালী শব্দ শুনি। যেই কারণে দেখবেন যে বাচ্চা যখন কান্না শুরু করে, মা যখনই কানটা, বাচ্চার কানটা বুকে ঠেকায়, চুপ। কেন? ও আসলে ওই হার্টবিট খোঁজে। এটা তার শুধু শারীরিক চাহিদা না, এটা তার মানসিক চাহিদা। শিশুর শারীরিক এবং মানসিক বিকাশের জন্যে যত বেশি সম্ভব মায়ের বুকে রাখতে হবে। এখন তো কাটাকাটি করে বাচ্চা বের হয়, এটা মুশকিল, তাই না? বাচ্চার বুকের উপরে রাখা, এটা আবার এক নতুন বাণিজ্য, এটা নিয়ে আমরা একটু কথা বলবো পরে। তো এই যে ক্যাঙ্গারু মাদার কেয়ার, এটা কি ক্যাঙ্গারু যেভাবে পেটের মধ্যে বাচ্চাকে রাখে ওইভাবেই বাচ্চাকে রাখার একটা টেকনিক। যেসব বাচ্চা দেখা যায় যে লো বার্থ ওয়েট বেবি, আড়াই কেজি এর কম জন্ম ওজন যাদের, বা very low birth weight baby, দেড় কেজি এর কম জন্ম ওজন যেই শিশুদের, এইসব শিশুদের বাঁচানো অনেক সময় মুশকিল। সবাই তো কোটিপতি না যে হসপিটালে ইনকিউবেটারে রাখবে, গরিব মানুষের বাচ্চা মারা যাবে, ঠান্ডায় শীতকালে হয়েছে, তখন কি করবেন? এখানে কোনো স্কিন টু স্কিন কন্ট্যাক্ট হবে, এখানে কোনো কাপড় থাকবে না, বাচ্চারও কাপড় থাকবে না, মাথাটা এখানে কাঁথা দিয়ে ঘিরে দিবেন। এতে লাভ কি হবে? একটা হলো মায়ের শরীরের তাপমাত্রার কারণে বাচ্চা, বাচ্চার যেটা হাইপোথার্মিয়া আমরা বলি, যে শরীরের তাপমাত্রা কমে যায়, কমে যেয়ে মারা যেতে পারে, সেটার রিস্ক কমে যাবে। আর একটা হলো মার অক্সিটোসিন প্রোল্যাকটিন স্টিমুলেটেড হবে। যারা বাচ্চা ইয়ে করেছেন, দুধ খাওয়া খাওয়ানোর অভ্যাস আছে, তারা ভালো জানেন এটা, যে বাচ্চাকে বুকে ধরলেই দুধ চলে আসে, শাক করা তো পরের কথা। তো এখন আমরা আর একটা জরুরি জিনিস, যে যে অ্যারিওলাটা বাচ্চার মুখের মুখের ভিতরে দেয়া হয়, ওই যে কালো অংশ বা বাদামি অংশ, ওর পিছনে কিছু গ্ল্যান্ড আছে যেগুলাকে মন্টগোমারি সেল বলা হয়। এইটার কিন্তু খুব গুরুত্বপূর্ণ ফাংশন আছে। প্রোটেকটিভ এনজাইম তৈরি হয় এখান থেকে। কি হয়? Protective enzyme. কেন? আল্লাহ ঠিকই জানেন যে আমার বান্দা বারবার মুখের মধ্যে এই অংশটা দেবে, এখানে যাতে কোনো জীবাণু গ্রো না করতে পারে, সেই জন্য ওইটা ভেজা ভেজা থাকে বাচ্চা জন্মের পরে। শুধু সেটাই না, একটা বাচ্চা বুকের দুধ একবার দুইবার বা এক দুই দিন খাওয়ার পরে শিশুটা যদি অন্ধ হয়, পাঁচ হাজার বাচ্চার মধ্যে নিজের মাকে আলাদা করে ফেলতে পারে। এখানে একটা সেন্ট তৈরি হয় এই কারণে মন্টগোমারি সেল থেকে। তো আমরা অনেক সময় যে ভুলটা করি, আমরা সাবান ব্যবহার করি, সাবান দিয়ে ধুয়ে ফেললে এই প্রোটেকটিভ এনজাইম ওয়াশ আউট হবে, এটা ড্রাই হবে। নিয়ম হলো কুসুম কুসুম গরম পানি দিয়ে এই জায়গাটা পরিষ্কার করা। বিশেষ করে শীতের সময় অনেক মা বোঝে না, লোশন দিয়ে ফেলে এখানে, এটার কারণে শিশুর সিরিয়াস ডায়রিয়া হতে পারে। শিশুদের ডায়রিয়ার যে ম্যানেজমেন্ট, এটা খুব ক্রিটিক্যাল। শুধু এইটুকু মনে রাখবেন যে যদি সিভিয়ার ম্যালনারিশড বাচ্চা হয়, তাদের ডায়রিয়ার ট্রিটমেন্ট কিন্তু খুব কঠিন। ডিহাইড্রেশনে যেমন শিশু মারা যায়, ওভারহাইড্রেশনে তার চেয়ে বেশি শিশু মারা যায়। শিশুদের জন্যে কিছু খাবারের রেস্ট্রিকশন আছে, বিশেষ করে আমরা নিওনেট এবং ইনফ্যান্ট বুঝি। নিওনেট কাকে বলে? যে প্রথম ফার্স্ট ফোর উইক, আর ইনফ্যান্ট হলো আপ টু ওয়ান ইয়ার, জন্মের পর থেকে প্রথম এক বছর, এটাকে বলা হয় ইনফ্যান্ট। যেই খাবারগুলোই রেস্ট্রিকশন আছে, এক নম্বরে হলো ইনফ্যান্টদের জন্য প্রথম এক বছর, এক নম্বর লবণ। শিশুর খাবারে কোনো লবণ ব্যবহার করা যাবে না। বলতে পারেন স্যার সোডিয়ামের কি প্রয়োজন নেই? আছে, সেটা খুবই সামান্য, zero point seven gram. Normally সে যে শাক সবজি ফলমূল মাছ খাবে, সব কিছুর ভিতরে ন্যাচারালি লবণ আছে। যখনই আপনি এক্সট্রা সল্ট ব্যবহার করবেন, এইটা দুইটা প্রবলেম করবে। একটা হলো শিশুর কিডনিটা ইম্যাচিউর থাকে, কিডনি এফেক্টেড হতে পারে। আর একটা হলো যে সল্টেড ফুড খাওয়ার প্রতি তার একটা অ্যাডিকশন তৈরি হবে, যেটা তার পরবর্তী জীবনে উচ্চ রক্তচাপ সহ অনেক জটিল রোগের কারণ হতে পারে। দুই নাম্বার হলো এক বছর পর্যন্ত গরুর দুধ খাওয়ানো যাবে না, কারণ প্রয়োজনই তো নেই। আপনি কি গরুর দুধ বাছুর খাবে? আপনি কি চান আপনার বাচ্চাটা বাছুর হোক? তাহলে কেন আপনি গরুর দুধ খাওয়াবেন, তাই না? গরুর দুধের রেনাল সলিউট লোড খুবই হাই, এটা শিশুর ইম্যাচিউর কিডনির জন্য ওভার বার্ডেন, এক নাম্বার পয়েন্ট। দুই নাম্বার হলো গরুর দুধের কারণে গবেষণায় দেখা গিয়েছে ফর্টি পার্সেন্ট বাচ্চার ইন্টেস্টাইনে ব্লিডিং হয়, মাইক্রোস্কোপিক ব্লিডিং বলে পায়খানার সাথে ব্লাড আসে না, ওই মাইক্রোস্কোপিক এক্সামিনেশন করলে ধরা যায়। ফলে শিশু কিন্তু রক্ত স্বল্পতায় আক্রান্ত হবে, অ্যানিমিয়াতে আক্রান্ত হবে। তিন নাম্বার হলো গরুর দুধে, মায়ের বুকের দুধে থাকে আলফা ল্যাক্টো অ্যালবুমিন, গরুর দুধে থাকে বিটা ল্যাক্টো গ্লোবিউলিন, ভিন্ন স্ট্রাকচারের প্রোটিন। সো অ্যালার্জি হওয়ার সমূহ সম্ভাবনা আছে। সবচেয়ে বড় কথা হলো গরুর দুধের থেকে যে নিউট্রিয়েন্টগুলো আমরা পাবো সবই তো মায়ের বুকের দুধে আছে, তাহলে গরুর দুধ রিস্ক নিয়ে আমি কেন দিব? এবং এই যে বলতে পারেন যে স্যার আমাদের এক টিচারই বলতেছিলেন যে আমার বাচ্চাদের আমি এক লিটার করে দুধ খাওয়াইছি, কই ওদের তো কিডনি ডিজিজ হয়নি। আমি বললাম আপনি কি পরীক্ষা করেছেন? এক নাম্বার পয়েন্ট। দুই নাম্বার হলো অনেক ডিজিজের ইনকিউবেশন পিরিয়ড অনেক হাই থাকে, লং থাকে। পচা খাবার খেয়েছেন, পাতলা পায়খানা তিন ঘন্টা পরে শুরু হয়ে গেছে। কিন্তু এই যে ছোটবেলায় কিছু ভুলভাল খাদ্যাভ্যাসের কারণে ডিজিজটা আসতে পারে আপনার পঞ্চাশ বছর বয়সে, চল্লিশ বছর বয়সে। সো এই কথা বলা যাবে না। হ্যাঁ, এগুলো তো গবেষণা করে পাওয়া গিয়েছে, আমার ব্যক্তিগত কোনো মতামত না এগুলা। এরপরে সুগার, হোয়াইট পয়জন, তাই না? ক্যালিফোর্নিয়া ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ের নাম করা প্রফেসর, উনি একই সাথে এন্ডোক্রাইনোলজি বিভাগ এবং শিশু রোগ বিভাগের প্রফেসর, হ্যাঁ, প্রফেসর এইচ লাস্টিগ। এই প্রফেসর এইচ লাস্টিগ সুগার নিয়ে অনেক গবেষণা করেছেন এবং উনি হোয়াইট পয়জন শব্দটা বারবার ব্যবহার করেছেন যে চিনি হলো হোয়াইট পয়জন। তিনটা জিনিস হোয়াইট পয়জন, সুগার, সল্ট এবং রিফাইন্ড রাইস। আমরা এখন যে ভাত খাই, আমাদের পূর্বপুরুষ যে ভাত খেতেন সেটা কিন্তু হোয়াইট পয়জন না। ব্রাউন রাইস টোটালি আলাদা, কাউনের চাল টোটালি আলাদা, হ্যাঁ, বা জবের ভাত টোটালি আলাদা, এইটা খেতেন আমাদের পূর্বপুরুষ। আমরা যেটা খাই এই ভাতটা কিন্তু প্রবলেম প্রবলেমেটিক। তো চিনির ব্যাপারে সাবধান। শিশুদের আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশন বলতেছে প্রথম দুই বছর শিশুর খাবারে কোনো চিনি দেওয়া যাবে না। বলতে পারেন স্যার মিষ্টি কিভাবে হবে? আপনি খেজুর দিয়ে মিষ্টি বানাবেন, পাকা কলা মিক্স করে দেন, খাবারের সাথে পাকা আম মিক্স করে দেন, এটা সেফ। কিন্তু যখন রিফাইন্ড সুগার আপনি ব্যবহার করবেন, এটা শিশুদেরও এখন ফ্যাটি লিভার হয়, শিশুদেরও এখন ডায়াবেটিস হয়, হ্যাঁ, এবং এটার সাথে এই যে ছোট বয়সে চিনি খাওয়ানোর কানেকশান খুঁজে পেয়েছেন এই ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ের প্রফেসর। মধু আমরা জানি খুবই ভালো, হ্যাঁ, এটা নিয়ে আমরা পরে আরও আলোচনা করব। কোরআন শরীফে একটা সূরাই আছে, সূরা নাহল। কিন্তু প্রথম এক বছর মধু না খাওয়ানো ভালো, কারণ মধুর ভিতরে ক্লস্ট্রিডিয়াম বোটুলিনাম নামে একটা জীবাণু থাকতে পারে, যেটার কারণে শিশুর বটুলিজম হয়।
খাদ্যে বিষক্রিয়া এবং কোনো কোনো শিশুর জন্য কিন্তু এটা মৃত্যুর কারণও হতে পারে। এক বছর পরে মধু খাইলে কোনো অসুবিধা নেই, কারণ তার ইমিউন সিস্টেম তখন ডেভেলপ করে।